আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি এই দূর প্রবাসে অনেক বেশি ভালো আছি। কাছের ও দূরের, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আরও একটা নতুন দিনে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। তো চলুন দেখা যাক আজকে ম্যাডামের বাসায় কোন মেহমান এসেছে, তাদের জন্য কি কি রান্নার আয়োজন করা হয়। তো মেহমান বলতে আজকে আমার কফিলের বন্ধুরা দুপুরে এই বাসাতে খাবে, তো তাদের জন্য আর কি মাছ আনা হয়েছে। তো এখানে আমি মাছটা ভিজিয়ে রেখেছিলাম, তো বরফ থেকে ছুটে গেছে। তো এখানে দেখছিলাম কয় পিস মাছ, তো দেখলাম যে নয় পিস মাছ আছে। তো নয় পিস মাছ আর কি ভাজবো, সাথে টমেটোর টক রান্না করব আর ভাত রান্না করব। তো এখানে মাছ কিনে এনেছে, তো মাছটা পরিষ্কারই ছিল, তারপরও আমি একটু পরিষ্কার করে নেব। তো উঠিয়ে নিয়েছি পানি থেকে, তারপরে পরিষ্কার করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো মাছটা আমি পরিষ্কার করে তারপরে রেখে দিয়েছি মশলা মাখিয়ে। তো এদিকে চালটা ধুয়ে নেব, আর চালের মধ্যে পোকা হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, তো বেশি একটা হয়নি, অল্প হয়েছে। তো ভালো করে পরিষ্কার করে ধুলেই আর কি ঠিক হয়ে যাবে। তো চালটা কতটা চিকন আর লম্বা সেটাই আপনাদের দেখালাম। তো এই চালটা সুন্দর করে আর কি প্রথম ভিজিয়ে রেখে ধুলে ভালো করে ঘষে তো চালটা ভেঙে যায়। তো যখনই চালটা আর কি পাতিল বলেন বা যেটাই বলেন সেটার মধ্যে প্রথমে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে, পরে ধু ভিজিয়ে রেখে ধুলে ওই যে বললাম যে ভেঙে যায়। তো এখানে অনেকটা চালই ছিল, কত মানে কয় কেজি হবে আমি জানি না, তবে বলেছিল সাতজন মানুষ তারা, আর আমার কফিল আটজন। তো সেই অনুযায়ী আর কি আমি চাল চাল নিয়েছি। তো চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো, প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো ভিজিয়ে রাখলে ভাতটা অনেক সুন্দর হয় আর দেখতেও একেবারে মানে অনেক বেশি সাদা হয়, আর ভাতটা অনেক লম্বা হয় ভিজিয়ে রাখলে। তো আমি চালটা ভিজিয়ে রেখে এদিকে তাদের জন্য গেহুয়া চা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি দুই আইটেমের খেজুর দিয়েছি, আর এখানে যে কফি বলেন আরবিয়ান বা গেহুয়া বলেন সেটার জন্য এটাকে যে ছোট কাপের মতো এগুলোকে এগুলোকে ফিনজান বলে, আর ওইগুলোকে যেগুলোতে এই যে ছোট কাচের মতো দেখতে মানে কালারটা, ওগুলোকে বলা হয় খুব। তো সেগুলো আমি গুছিয়ে এদিকে রাখবো, তারপরে ওই বাহিরের রুমে আর কি মেন গেটের সামনে আমি দিয়ে আসবো আর কি। তো এখানে একটা পাত্রে আবার কাচের, সেটার মধ্যে চিনি রাখছি। আর চিনিগুলো আমি এই প্রথম দেখলাম এই দেশে, তবে দেখেছি অন্য ডিজাইনের, কিন্তু এই ডিজাইনের এই প্রথম দেখেছি আর আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিলো। আমি ভেবেছিলাম যে যাদের সুগার থাকে তাদের জন্য মনে হয় এই চিনিটা, তো পরে ম্যাডাম বলল না সবাই খেতে পারে, ওই চিনি না, এমনি সাধারণ চিনি। তো যাই হোক, তো এদিকে এটা রেডি করে তারপরে এদিকে আবার চায়ের জন্য এখানে আমি যে ডিপ ফায়ার বলে এটাকে, তো সেটার মধ্যে গরম সরি গরম মশলা না এলাচ দিয়েছি। তারপরে এই যে লিপটন বলে সেটা দিয়ে তারপর গরম পানি দেব। তো এখানে ম্যাডামও দিচ্ছিল আমার সাথে, যে বাহিরে আর কি ওই দোয়া নিয়ে যে বাহিরের রুম, ওখানে আমার কফিলের বন্ধু এসে পড়েছে বন্ধুরা, সেজন্য তাড়াহুড়ো করে আর কি দিচ্ছিলাম। তো এদিকে চাটা রেডি করে দিচ্ছি। এবার গাহুয়াও আমি ডিপ ফায়ারের মধ্যে আর কি ঢেলে নেব। তো এই যে গাহুয়া বা আরবিয়ান, আরব দেশে আর কি গাহুয়া বলে, আর যেটাকে আমরা সোজা ভাষায় বলি যে কফি বলেন আর কি, যেটাই বলেন, তো সেটা আর কি এদিকে ঢেলে সুন্দর করে, তো উপরে আমি জাফরান দিয়েছি, তো অনেক সুন্দর কালার হয়। আর ঘেরানটা আর কি বলবো, আপনারা অনেকে জানেন অনেক সুন্দর ঘেরান। তো এবার আমি টিস্যু দিয়ে সুন্দর করে মুছে তারপরে দিয়ে আসব। আর ওটাকে ওভাবে মানে নাড়াচাড়া দেওয়ার কারণ হচ্ছে যে লিপচেন দিয়েছি চায়ের, তো ওটা যেন তাড়াতাড়ি আর কি কালার চলে আসে সেজন্য। তারপরে চায়ের যে ডিপ ফায়ার সেটার ওই যে মুখের মধ্যে আর কি আমি টিস্যু দিয়ে দিচ্ছি, না হলে দেখা যাবে যে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, সেই কারণে আর কি। তো এরকম সাজিয়ে গুছিয়ে তারপরে দিয়ে আসবো। তারপরে তো রান্না এদিকে হচ্ছে, রান্না আমি বসিয়ে দিয়েছি। আর এই যে মাছের পেটের মধ্যে আমি মশলা দিয়ে তারপরে রেখেছি। তো এখানে অনেক আইটেমের আর কি মশলা দেওয়া হয়, তো সেটা মাছের পেটের মধ্যে দিয়ে দিচ্ছি আর কি। তো এই মাছ ভাজাটা খেতে খুব বেশি মজা হয় এই যে পেটের মধ্যে মশলা দেওয়াতে আর কি। তো এই দেশে এই মাছ এভাবে খায়, রান্না করে কিন্তু কখনোই খায় না, এভাবে তেলে ভেজে না হলে দেখা যায় ওভেনে ফ্রাই করে আর কি খাওয়া হয়। আর এদিকে তো আপুদের ভিডিও দেখছি, আর এই যে টমেটোর টক রান্না করছি।
তো টমেটোর টকের কালারটা অনেক বেশি সুন্দর হয় আর খেতেও অনেক বেশি মজা হয়, একবারে এই দেশের হোটেলের মতো আর কি। তো এদিকে ভাত রান্না মানে এক পাতিলের ভাত রান্না হয়ে গেছে, আর একটাতে আর কি আর বড় বড় পাতিলে দেখা যায় ভাত রান্না করলে চুলার মধ্যে দেওয়া যায় না, যেহেতু চুলা অনেক বেশি বড় না ছোট, তো সে কারণে এক একবার এক পাতিলে রান্না করে সরিয়ে রেখে তারপর আবার আরেকটা বসিয়েছি। আর এই যে হলুদ ভাত রান্না করেছি আর কি মাছের সাথে, তবে আবার মাছের সাথে কালো ভাতও খাওয়া হয়, তবে আমাদের বাসায় ওই ভাতটা কেউ খায় না। আর এদিকে আমি মাছ ভেজে নেব, সেজন্য আমি এখানে ময়দা নিয়েছি আর কি। ময়দার মধ্যে মাছের মশলা একটা থাকে আর কি, বাজার থেকে কিনে এনেছে মাছের মশলা, বাসায় তৈরি করা না, সেটা দেব, লবণ দিব আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে ময়দাটা মেখে তারপরে মাছটার গায়ে সুন্দর করে মাখিয়ে তারপরে ডুবো তেলে আর কি ভাজবো। তো মেহমান আসলে অনেক বেশি তাড়াহুড়া লেগে যায়, আগে মানে দুপুরে খাক বা রাত্রে খাক আগে থেকে বলা হয় না, দেখা যায় তিন থেকে চার ঘন্টা আগে আর কি বলা হয়, তারপরে আর কি এরকম তাড়াহুড়া শুরু করে দেয় আর কি আমার কফিল। তো আরবিয়ানদের খুবই জনপ্রিয় একটা খাবার এই যে এরকম করে। আর এই দেশে মাছের অনেক বেশি দাম, মাংস থেকে মাছের দাম বেশি, তো এদেশে মুরগির দাম অনেক কম, এজন্য প্রতিদিন ওরা মুরগিটা বেশি খায়। আর মাছটা দেখা যায় যে সপ্তাহে একদিন দুই দিন খাওয়া হয়, যেহেতু মাছের দাম অনেক বেশি। আর খাসির মাংসের দামও মোটামুটি আর কি।
তো যাই হোক, মাছ ভাজার যে ছোট কড়াই বলেন বা পাত্র বলেন যেটাই, তো অনেক বেশি ছোট হয়ে গেছে, তো সে কারণে আমি বড় একটা তাওয়া অন্য চুলাতে বসিয়ে দিয়েছি তাড়াহুড়া করে আর কি। তো এদিকে মাছগুলো অনেক কড়া করে আর কি ভাজা জন্য বলা হয়েছে, তো এপিট ওপিট করে সুন্দর করে আর কি ভালোভাবে আমি ভেজে নিচ্ছিলাম। আর এদিকে এই যে পাতা যে খাদরা বলে সেটি আর কি ম্যাডাম রেডি করেছে তিন প্লেটে, তারপরে তরশি দেওয়া হয়েছে। তো আমি মাছ ভাজছিলাম, আবার দেখা যায় ভাত বেড়ে দিচ্ছিলাম, তারপর আবার টমেটো টক বেড়ে দিচ্ছিলাম। আর ম্যাডাম এদিকে এগুলো গুছিয়েছে, আর আমি ওইদিকে আর নিয়ে দিয়ে আসিনি, আমার কফিলেই আর কি এসে এসে তারপরে নিয়েছে।
তো এদিকে প্লেটটা সাজানো হয়েছে, তো মাছ ভাজা শেষ হয়নি, তো আরও দুটো মাছ ভাজা বাকি আছে। তো আমার কফিল যেহেতু সামনে ছিল সেই কারণে আর কি আমি ভিডিও করে নিয়েছি আগে। তো মাছ পরে আর কি দেওয়া হয়েছে, তারপরে মাছ দেওয়ার পরে নিয়ে গিয়েছিল আর কি বাইরের রুমে। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। আমার কথার মাঝে অনেক ভুল ত্রুটি আছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকেই জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।